কন্যা রাশির বন্ধুরা নমস্কার, জয় মা দুর্গা, জয় ভগবান শ্রী গণেশ। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে। আগানোর আগে একটা ছোট্ট কথা বলছি, যদি আপনারাও টাকা নিয়ে সমস্যায় থাকেন আর টাকা দরকার হয়, তাহলে দয়া করে এই ভিডিওটাকে লাইক দেবেন আর কমেন্ট সেকশানে লিখবেন জয় ভগবান গণেশ। আপনার সব সমস্যা শেষ হয়ে যাবে, এটার গ্যারেন্টি দিচ্ছি। আজকের মূল বিষয় হল, কাল দুপুর একটা মিনিটে মুখ কালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের হবে কারো বাবাও থামাতে পারবে না। হ্যাঁ, এই ঘটনা এখন হার্ট অ্যাটাক এনে দেবে। যদি তুমি এই ভিডিও একবার না দেখো তাহলে জন্ম জন্মান্তর তোমাকে পছতাতে হবে। হ্যাঁ বন্ধুদের, তোমরা একেবারে ঠিক শুনেছ। কাল দুপুরে একশো উনষাট নম্বরে তোমার কুণ্ডলিতে থাকা গ্রহ আর যোগ দুটো মিলে একটা বড় খেলাই সাজিয়েছে এবং এই খেলা এখন থেকে চলতেই থাকবে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়িয়েছে, শেষমেশ মুখ কালো কার হবে, লজ্জিত কে হবে? তো বন্ধুদের চিন্তা করো না, আজকের সত্যিটা মিষ্টির মতো অনেক মিষ্টি, যাদের জন্য তুমি একবার কান খুলে শুনলে আমরা পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি তোমরা এখনই এই ভিডিওটা দেখে নাচতে শুরু করবে। হ্যাঁ, আমরা জানি আজকের এই খবরটা দেখেই তোমারও একটু হোঁচট লেগেছে আর সাথে সাথে ভাবছ, গুরুজি তুমি আমাদের এত বিভ্রান্তি কেন দিচ্ছ, মানে ভয় দেখাও কেন? আর তোমার কথাও একদম সঠিক। কিন্তু তোমাদের জানাতে চাই বন্ধুরা, আমি তোমাদের বিভ্রান্ত করতে চাই না, আমি কষ্ট করে তোমাদের আতঙ্কিত করার কোনো উদ্দেশ্য নেই। আচ্ছা পাগল, আমি তো শুধু তাই বলছি যা তোমার কুণ্ডলী নিজেই সব তথ্য দিচ্ছে। আর মনে রেখো, এর পিছনে একটা বড় সুখবর লুকানো আছে, যেটা আমরা তোমার সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। তোমার চিন্তা করার কোনো দরকার নেই। আমি তো তোমাকে এইটাই বলবো, যদি এই আশীর্বাদটা একটু আগেই তোমার কাছে আসত তাহলে আজ তুমি শত্রুদের থেকে একেবারেই মুক্ত হয়ে যেতে। কিন্তু কোনো সমস্যা নেই, ছেড়ে দাও। এখন সেই সময় এসেছে যখন সত্যিই তাদের বদনাম হবে যাদের তুমি চাইছিলে তোমার সামনে। আজ তোমার গ্রহ এমন একটা খেলা খেলবে যা তোমাকেও ভাবতে বাধ্য করবে। তাই এটা একদম সঠিক সময়, যাদের কখনো হাতছাড়া করো না। একবার শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখে নাও, তারপর যা জানতে পারবে তা তোমার কল্পনাতেও আসবে না। আবার একবার মা দুর্গার নাম নিয়ে ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট সেকশানে লিখে দাও জয় মা দুর্গা, যাতে তুমি আর তোমার পুরো পরিবার সব সময় এগিয়ে যেতে পারে। তো চলো, আমরা তোমার বেশি সময় নষ্ট করি না, অর্থাৎ আজকের মুখ্য প্রশ্ন নিয়ে এগিয়ে যাই। বন্ধুরা, যদি আমরা তোমাকে একটা ছোট্ট কথা বলি, কাল দুপুর একটা উনষাট মিনিটে তোমার জীবনের সবচেয়ে বড় সুখ আসবে, তাহলে তুমি কি বিশ্বাস করবে? আমার মনে হয় না করবে, কারণ তোমার নিজের কুণ্ডলীই একটা সত্য বলেছে, যেটা জানা খুব জরুরি। তাই ভালো করে শোনো শেষ পর্যন্ত। তোমরাও কবে পর্যন্ত তোমাদের শত্রুকে নিয়েই তোমার ব্যক্তিত্ব নষ্ট করবে? আমি জানি তোমার জীবনের কিছু সময় এমন এক, দুই বা তিনজন মারাত্মক শত্রু আছে যারা মুহূর্তে মুহূর্তে শুধু তোমাকে কষ্ট দেবার চেষ্টা করে, কিন্তু তুমি তো উল্টা অনেক দিন ধরেই তাদের মঙ্গলও চাচ্ছ আর করছ, কিন্তু তাদের আচরণ এতটাই খারাপ যে তারা তোমার সম্পর্কে ভুল বোঝায়।
যদিও তোমার তো কখনো জানা হয়নি যে তোমার দু তিন শত্রু আছে, কিন্তু তোমার কুণ্ডলী এই একটাই সত্যি বলেছে। আর তুমি বিশ্বাস করো বা না করো সেটা তোমার ইচ্ছে, কিন্তু আমরা এতটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে তারা তোমাকে কষ্ট দিতে একদমও পিছপা হয়নি। এটা ভিতর থেকেই সব করে, কারণ তোমার সামনের আসার ক্ষমতা এর নেই। এটা তোমার স্বপ্নগুলোর গলায় হাত দিয়ে ঘুমাতে চায়, কিন্তু জানে না তোমার স্বপ্ন এতটা দুর্বল নয়। হ্যাঁ, মানে যদি দেখি একদিক থেকে এটা তোমার পেছনে হাওয়ার মতো লাগিয়েছে, সেটা আবার বাজে। এটাই সত্যি। সত্যি কথা হলো, আজকের আগে তুমি কখনো তাদের কিছু নষ্ট করনি, কিন্তু তারা বেকার হয়ে তোমার পেছনে লেগে গেছে। আর এটা কোনো মজার ব্যাপার না, তোমরা মজা মনে করো না, কারণ তোমরা তো জানো আসলে লেখা আছে যে শত্রু নিজেরাই ধ্বংস হয়, তারা কারো কিছু নষ্ট করতে পারে না। তাই এখন একটু সাবধান হও। এও সত্যি যে তারা তোমাকে লাখ টাকা উপার্জন করতেও বাধা দিয়েছে। তুমি অনেক আগেই লাখ টাকা কি কোটি টাকা উপার্জন করে ফেলতে পারতে, এমনকি আজ তোমার কাছে কোনো জিনিসের অভাব নেই।
কিন্তু সত্যটা হলো, তোমার জীবনে অসংখ্য ছোটখাটো সমস্যা চলছে। তুমি পুরো মনোযোগ দিয়ে চেষ্টা করেছ, কিছু কিছু সমস্যা তুমি দূর করতে পেরেছ, কিন্তু কিছু কিছু মিটিয়ে উঠতে পারোনি, কারণ সবকিছু তোমার হাতে ছিল না, যেগুলোর কারণে তুমি পারোনি। সত্যি কথা হলো, তোমার ভাগ্যে লেখা আছে যে তোমার কাছে সবসময় কোটি কোটি টাকা থাকা উচিত, কিন্তু একদিক দিয়ে দেখলে তোমার কাছে এখন তা নেই। তবে চিন্তা করো না, তোমার ভরসা আছে আল্লাহর ওপর, তখন আর কোনো সমস্যা নেই। আল্লাহ আছে মানেই সবকিছু আছে, শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোমাকে বিশ্বাস হচ্ছে না? তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লিখে রেখে দাও, তোমার জীবনে ধন সম্পদ আসবেই। সাথে সাথে আমরা এমন একটা টোটকা দেব যা চিরদিনের জন্য তোমার ওই দুই তিন শত্রুর নাম নিশান মুছে ফেলবে। আর যদি তুমি এই টোটকা করতে পারো তাহলে কমেন্ট সেকশনে হ্যাঁ লিখে জানাও, কারণ আমাদের প্রিয় গণেশজিও দেখতে চান তোমার কি দরকার। তো কমেন্ট করো। আর চলো এখন কিছু জরুরি বিষয়ে আসি। আজকের সময়টা তোমার জন্য কিছুটা সাবধানতার, কিন্তু কিছু ক্ষেত্রে একদম ভাগ্যবান সময়ও হবে। বন্ধুদের বলবো, তোমাদের জন্য সময় দুটো মিশ্র ধরনের থাকবে, তাই এই পরিস্থিতিতে তোমাকে দুই রকম পরিস্থিতি মাথায় রেখে জীবন কাটাতে হবে। সতর্কও থাকতে হবে, আর যেখানে খুশি পাওয়া যাবে সেখানেও খুশি পেতে হবে। কিন্তু কিভাবে সতর্ক থাকো আর জীবনে কিভাবে খুশি পাবে সেই কথাগুলো আমরা বলবো। তো চলো আগে সতর্কতার দিকে মন দিই। আজ তোমাকে কেমন সতর্ক থাকতে হবে ভালো করে শোনো বন্ধু। আজ জীবনে কোনো কাজ হঠাৎ করেই আবেগে ভাসিয়ে করো না, বুঝদার থাকতে হবে একদম, কারণ বুঝদার থাকলেই তোমার বড় ক্ষতি হতে পারে। বন্ধুদের উচ্ছ্বাসে এসে কোনো সিদ্ধান্ত নেওয়া তোমার জন্য অনেক সমস্যা তৈরি করতে পারে, তাই তোমার নিজের উপর আজ খুব কড়া নিয়ন্ত্রণ রাখা দরকার। দেখো বন্ধু, আজ মানুষ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করবে, কিন্তু তোমাকে উত্তেজিত হতে হবে না। কারণ বন্ধু, কেউ যখন আমাদের জীবনের নিচে নামিয়ে দিতে চায় তখন তারা এমন কিছু করে যাতে আমরা উত্তেজিত হয়ে ভুল করি, আর এটাই তাদের কায়দা। তারা চায় তুমি ভুল করো, আর তারা সেটা কাজে লাগাবে, তোমার বদনাম করবে, তোমার জীবনে যেই সুনাম আছে সেটা নষ্ট করে দেবে, আর এমনই ষড়যন্ত্র চলছে। তাই আজ তোমাকে যা কিছু ঘটবে তোমার হুঁশ হারাতে হবে না, একদম শান্ত থাকতে হবে। তোমার জন্য এটা খুবই জরুরি, কারণ তোমার উপর মিথ্যা অভিযোগ করার ষড়যন্ত্র চলছে।
আর এই ষড়যন্ত্র করছে কেউ বিদেশি নয়, তোমার নিজেরাই। তারা তোমাকে ভিড়ে বদনাম করতে চায়। তোমার যে মানসম্মান, যেই সুনাম সমাজের সামনে ভালোভাবে গড়ে উঠেছে, তাকে মুছে ফেলতে চায় পুরো দুনিয়ার সামনে। সামনের মানুষ ভুল দৃষ্টিভঙ্গি পছন্দ করে, তাই এই সময় তোমার জন্য নিজের থেকে বেশি কাছের মানুষদের নিয়ে সতর্ক থাকা খুবই জরুরি হবে। আজ যা ঘটতে যাচ্ছে, তোমার কুণ্ডলী, তারকা আর গ্রহ যা সংকেত দিচ্ছে, তা তোমার জীবনে এমন একটা ঘটনা আনছে যা খুবই জটিল হবে আর তোমাকে খুবই অবাক করে দেবে যে এরকমও সম্ভব। তাই বন্ধু, আজকে অপরের থেকে বেশি তোমার নিজের কাছের মানুষদের নিয়ে সতর্ক থাকা দরকার। দেখো বন্ধু, আমাদের জীবনে যতই বেশি তথ্য থাকে, আমাদের নিজেরাই আমাদের সবচেয়ে কাছের মানুষরা, যারা আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টা থাকে, তাদের থেকেও বেশি সাবধান থাকতে হবে। জীবনের ছোট ছোট আর বড় বড় সব কিছু তারা জানে, ওদের সব কিছু সম্পর্কে খুঁটিনাটি তথ্য থাকে। বাইরে যারা থাকে তারা কি জানে যে আমরা জীবনে কি করি, কখন কিভাবে আমরা জীবন চালাই, কোন পথে যাই, কি ধরনের কাজ করি, সব কিছু। আসলে বলা যায় আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে বাইরে যারা আছে তারা মোটেও জানে না যতটা আমাদের নিজের মানুষ জানে, যতটা আমাদের কাছের মানুষ জানে। যারা আমাদের পাশে থাকে তারা আমাদের প্রতিটি কথা জানে। আর কোথাও না কখনো কখনো বন্ধুদের মধ্যে থেকেই শত্রু হয়ে যায়। যখন আমরা তাদের সামনে এগিয়ে যেতে শুরু করি, যখন আমরা উন্নতি করতে থাকি, যখন আমাদের জিনিসগুলো খুবই মজবুত হতে শুরু করে, যখন আমরা জীবনে কিছু নতুন করার চেষ্টা করি, তখনই সেই মানুষগুলোর মধ্যে ঈর্ষা দেখা দেয় আর তারা আমাদের মিথ্যে বদনাম করার চেষ্টা করে। আসলে তারা আমাদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যেটা আমরা বুঝতেই পারি না। তাই তোমার জন্য এটা বোঝা খুব জরুরি, কারণ তোমার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। এমনকি তোমার বন্ধুরাও
ওপর থেকে গুরুতর অভিযোগও চাপানোর চেষ্টা করা হবে। তোমাকে পুরো সমাজের সামনে বদনাম করার একটা প্রচেষ্টা থাকবে। তাই এমন পরিস্থিতিতে তোমার অনেক সতর্ক থাকা খুবই জরুরি। আজ তোমার সতর্ক থাকার খুব একটা দরকার আছে। দেখো বন্ধুরা, জীবনে আমরা অপরিচিতদের থেকে বেশি সতর্ক থাকি আমাদের নিজের মানুষের ব্যাপারে, কারণ আমাদের ব্যক্তিগত জীবন কখনো কখনো নিজেরাই ধ্বংস করে ফেলে। তাই আজকের সময়টা এমন যে তোমার নিজের থেকে এবং অপরিচিতদের কাছ থেকেও সতর্ক থাকতে হবে। দেখো বন্ধুরা, বলে না যে শত্রু কেউ একটা নির্দিষ্ট ব্যক্তি। এই দুনিয়ায় যে কেউ শত্রু হয়ে যেতে পারে, যে কোনো সময় কেউ তোমার শত্রু হয়ে উঠতে পারে। দেখো বন্ধু, যখন জীবনে কেউ নিচু অবস্থায় থাকে তখন কেউ ঈর্ষা করে না। যখন আমরা ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করি, এগিয়ে যেতে থাকি, উন্নতি করতে থাকি, তখন এমনই কিছু নিজেরাই হয় যারা ঈর্ষান্বিত হয় এবং আমাদের নিচে নামানোর চেষ্টা করে। তাই জীবনে এইটাই বুঝতে হবে তোমাকে। একটা কথা একদম সত্য যে বাইরে থেকে বেশি আমাদের নিজেরাই ঈর্ষা করে, এটা একদম সঠিক কথা। যেখানে তুমি নিজেদের মধ্যে একটু এগিয়ে গেলে দেখবে তাদের কথা বলার ধরন বদলে যাবে। বন্ধুরা, তারা আর তেমন সহজে তোমার সাথে কথা বলবে না। সহজ কথায় বলতে গেলে তাদের কথা আর ভাবনায় বুঝতে পারবে যে ওই মানুষটা তোমার উন্নতি ভালো চোখে দেখছে না, কোথাও না কোথাও সে তোমার সাফল্য দেখে ঈর্ষা করছে। কিন্তু বন্ধুরা, আজকের এই কলুষিত সমাজে কেউই চায় না তুমি তাদের থেকে এগিয়ে যাও। আশেপাশের কেউ চায় না তুমি তাদের থেকে এগিয়ে যাও। সমাজের কেউ চায় না তুমি তাদের থেকে এগিয়ে যাও। আসলে সবাই চায় যে তুমি আমাদের নিচে থাকো।
জীবনের আসল সত্য এইটাই, আর এই সত্য কখনো ভুলে যেও না। বন্ধুরা বলে, আজ যদি তোমার বোঝা না হয়, একদিন অবশ্যই বুঝতে পারবে, কারণ এই দুনিয়া গোল, তাই এখানে সব কিছু বুঝতে খুব দরকার। এখানে তোমার সব রকম মানুষের সঙ্গে দেখা হবে। তাই আমি তোমাকে বলছি, আজকের দিনে এই ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে এবং সতর্ক থেকেও খুব দরকার। আজ তোমার সতর্কতা তোমাকে জীবনের বড় বড় ঝুঁকি থেকে বাঁচাবে, বাঁচাতে পারে, আপনার জিনিসপত্রকেও মজবুত করতে পারে। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের এসব ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনার জন্য যদি ভালো খবর বলতে হয় তাহলে বলবো আপনার জীবনে কিছু ভালো জিনিস আসছে। আজ একটা বিশাল শক্তির মহান করুণা আপনার ওপর পড়তে যাচ্ছে। প্রিয়া শক্তি আপনার জীবনে বড় ধরনের একটা অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। বন্ধুদের, এই সময়ে আপনি জীবনে এমন একটা শান্তি অনুভব করবেন যা অনেক দিন ধরে আপনি অনুভব করতে চেয়েছিলেন, কারণ অনেক দিন ধরে আপনার জীবনে কিছু সমস্যার মধ্যে আটকে ছিলেন। সেটা আপনার পরিবার নিয়ে ঝামেলা হোক, আপনার চাকরি বা ব্যবসা নিয়ে সমস্যা হোক, বা আপনার জীবনের অন্য কোনো দিক হোক, আপনি জীবনে শান্তি পাচ্ছিলেন না, মুখে হাসি ছিল না। তাহলে কোথাও না কোথাও দেখা যায় আজ যে ঘটনা ঘটছে সেই ঘটনার মাধ্যমে আপনার জীবনে এক বড় পরিবর্তনের সম্ভাবনা দেখা দিচ্ছে মহান শক্তির কৃপায়। আজ বন্ধু আপনার জীবনে খুব ভালো পরিবর্তন আসতে চলেছে, আর এই পরিবর্তন সাধারণ কোনো পরিবর্তন নয়, বরং আপনার জীবনের এক বিশেষ পালাবদলের সূচনা। অনেক বড় উন্নতির ইঙ্গিত দেখা দিচ্ছে। বন্ধুদের, এই সময় তোমার ওপর একটা বিশাল শক্তি তোমাকে ঝড় তুলতে যাচ্ছে। জীবনটা একদম ঝড় তুলবে আজ। বন্ধুদের, আজ আনন্দের একটা সময় নিয়ে আসবে। যাই হোক, আজ বছরের শেষ দিন, আর এই শেষ দিনটা তোমার জীবনের জন্য এমন একটা সুখের দিন হয়ে যাবে যেন অনেক বছর ধরে অসম্পূর্ণ থাকা একটা স্বপ্ন আজ পূরণ হয়ে যাচ্ছে। আর সেটা দেখে সত্যিই তোমার চোখ থেকে খুশির অশ্রু ঝরে পড়বে। তুমি হয়তো কখনো ভাবওনি যে জীবনে অনেক দিন ধরে চলা সমস্যাগুলো হঠাৎ চলে যাবে, সমস্যাগুলো এভাবেই দূর হয়ে যাবে, এটা আমি কখনো বিশ্বাস করিনি। কিন্তু আজকে বন্ধুদের তোমাদের বিশ্বাস করতেই হবে, কারণ জীবনেই এমন পরিবর্তন আসতে চলেছে। পরিবর্তন এমনই কিছু হতে চলেছে। দেখো বন্ধু, যখন কোনো দেবী দেবতা বা কোনো অদৃশ্য শক্তির আশীর্বাদ আমাদের ওপর পড়ে, তখন হয়তো আমরা সেটা চোখে দেখতে পাই না, কিন্তু তারা আমাদের পাশে থাকে প্রতিটি পরিস্থিতিতে। যখন আমাদের কোনো রাস্তা দেখা যায় না, কিছুই বুঝতে পারি না, তখনও আমাদের জন্য কোথাও না কোথাও একটা পথ বের হয়ে যায়।
মনে নতুন নতুন আইডিয়া আসতেই থাকে, কিছু নতুন পদ্ধতি মাথায় আসে যে এভাবে করলে এগিয়ে যাওয়া যাবে। আর তোমার বন্ধুদের জীবনে আজ এমন এক অসাধারণ ঘটনা ঘটতে চলেছে যা সত্যি মিরাকেল মতো। আজ বন্ধুদের ভগবান গণেশের আশীর্বাদে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। খুবই শুভ একটা ঘটনা ঘটবে যা তোমার জীবনকে চারপাশে হইচই করে দেবে, আনন্দ ছড়িয়ে দেবে তোমার জীবনে। তোমার সব সমস্যা এখন শেষ হতে চলেছে।
বন্ধুদের বলতে চাই, এই শক্তির কারণে তোমার সব কিছু অনেক বেশি দৃঢ় ও মজবুত হবে। এখন তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে, এমন এক শক্তি যা তোমরা অনুভব করবে, যা তোমাদের জীবনে অনেক শক্তি দেবে। তোমরা নিজের মধ্যে অনেক ভিতর থেকে দৃঢ়তা পাবে। যেমন বলা হয়, যখন মানুষ ভিতর থেকে শক্তিশালী হয় তখন সামনে যে কোনো সমস্যা বা অসুবিধায় আসুক, সেগুলো পার হতে কোনো ভয় লাগে না। কিন্তু জীবনে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভয়। যে মানুষ ভয় পায় সে ধীরে ধীরে জীবনে দুর্বল হয়ে পড়ে। কিন্তু এখন তোমাদের দুর্বল অবস্থা অনেক শক্তিশালী হবে, কারণ নতুন শক্তি তোমাদের জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার শক্তি কেউ ভাঙতে পারবে না, তোমার ভিতরের ভয় শেষ হয়ে যাবে আর তুমি জীবনে খুব ভালো বোধ করবে। আজকের দিনে বন্ধু, জীবনে যদি তুমি কোনো কাজ এগিয়ে নিয়ে যাচ্ছ, এমনকি যদি তোমার সামনে সমস্যা দেখাচ্ছে, তবুও তুমি সেটা সমস্যা মনে করবে না। তুমি সব সমস্যাকে পেরিয়ে জীবনে এগিয়ে যাবে। আর আজ তোমার জন্য জীবনে এমন একটি পথ তৈরি হয়েছে যা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। আজ তোমার বড় সাফল্য আসছে, বড় অর্জন হতে যাচ্ছে, আর এই ব্যাপারটা ব্যাপক আওয়াজ তুলবে, পুরা পৃথিবীতে এটা ঘটবে। হ্যাঁ বন্ধু, তোমার নিজের ওপর বিশ্বাস হবে যে জীবনে যা কিছু আজ পর্যন্ত পাইনি, কিন্তু আজ এত সহজে সেই জিনিস আমার কাছে ফিরে এসেছে দেখে খুশি হবেই। হ্যাঁ বন্ধু, এখন এই শক্তির দয়া তোমার জীবনে সুখ নিয়ে আসবে। হইচই পড়ে গেছে, এখন ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এখন জীবনে তোমার জন্য শুধুই সুস্থিরতা আর সুখের সময় এসেছে। অর্থবৃদ্ধি ঘটবে, তোমার বিষয়টা এখন অনেক শক্তিশালী হয়ে উঠবে। তোমার কঠিন সময় শেষ, এখন জীবনে তোমাকে লাপারওয়াই করতে হবে না, শুধু নিজের কাজে মন দিতে হবে। মানুষরা তোমার বিরুদ্ধে যা বলছে তা নিয়ে মাথা ঘামাতে হবে না। তোমার উচিত অন্যদের নয়, নিজের কাজকর্মের দিকে ফোকাস করা। আজ তোমার ঘর বাড়িতে আলাদা একটা আনন্দ থাকবে। নতুন বছরের আগমনের খুশিতে আর পুরনো বছর শেষ হওয়ার আনন্দে কিছু বন্ধুরা নিজেদের পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারে, কোথাও পার্টি করতে পারে, জীবনটাকে উপভোগ করা যাবে। বলতে গেলে ভালো একটা পরিবেশ তৈরি হচ্ছে। জীবনে তোমার জন্য সুখের সময় এসেছে। সম্পূর্ণ সময়টা উপভোগ করো, ঝামেলা নিয়ে চিন্তা করো না, কারণ তোমার জন্য শুধুই সুখের সময় আসছে।